আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার ধর্মতলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারি ঘিরে ধুমধুমার কাণ্ড ধর্মতলায়। দেখতে থাকুন, সেই একমাত্র জোট প্রার্থী যিনি জিতেছিলেন, এমএলএ আছেন, সেই নওশাদ সিদ্দিকী, তাকে গ্রেপ্তারি ঘিরে ধর্মতলার কি অবস্থা, পুলিশ কেন তাকে গ্রেপ্তার করছে, এরই প্রতিবাদে সেই ধুমধুমার অবস্থা দেখতে থাকুন। পশ্চিমবাংলা সরকার যে একনায়কতন্ত্র চালাচ্ছে, বিরোধীদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে, তারই প্রমাণ মিলল এই নওশাদ সিদ্দিকী একমাত্র এমএলএ, তাকে এত ভয় এবং তাকে তার গ্রেপ্তারি ঘিরে এই ধরনের অমানবিক পুলিশ, অমানবিক সরকার, একনায়কতন্ত্র সরকারের ভূমিকা।
প্রচন্ড জোরে মেরেছে। বরঞ্চ সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি পেলাম?
পুলিশি বাধা কেন নওশাদ?
কথা বলছিলাম, বলছিলাম তো।
আপনি কি ভিডিও করছেন?
আমি ভিডিও করছি না। নওশাদ।
আপনারা শান্তিপূর্ণভাবে এই জায়গাটাকে ছেড়ে দেবেন।